আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Hafsa. আজকে আমি তোমাদের সাথে আমার ইউনি ডের ব্লগ শেয়ার করব।
ক্লাস আটটার ক্লাস শেষ হয় হইতেছে আটটা পঞ্চাশে, মানে ল্যাব আছে আজকে। সো আমি কিছু চাই না, জাস্ট আমি প্রেজেন্টটা দিতে চাই। আমার আমার প্রেজেন্ট, আমি এত কষ্ট করে আসছি। সব ঠিক আছে নাকি দেখ না, দেখ না, এই আতিক সব ঠিক আছে, সব আমাদের খুব উইয়ার্ড ভাবে দেখাচ্ছে। The team was too good man, I really like. এবার আমি বলি একটা কথা।
না, ওই যে আছে
পুরোটা খাইতে না পাই গরম আছে।
বেসিক্যালি ক্যান্টিনে গিয়ে এখান থেকে টোকেন নিতে হয়, তারপর আমাদেরকে ফুড দেয়।
পাও কি তার পাও।
তবে কোড আলাদা।
আসলে আমি ক্যান্টিনে গিয়ে মামা কিরকম বলছে, মামা শেষে আমাকে খাবার দিয়ে দিয়েছে, না অনেক লেট করতো।
Four zero present sir. Four one yes sir. Four two four eight four nine.
আমি কথা বলতে চাই আর কি, like I don't care about you know I'm your friend honey. তুমি চাকরি হতে পারো, আমি না। তোমার সেলফ রেসপেক্ট না থাকতে পারে, আমার সেলফ রেসপেক্ট। হ্যাঁ ফ্রেন্ডের যেহেতু গার্লফ্রেন্ড নাই, ও এত টাকা কি করবে, তাই ওকে দিয়ে বিল পে করাচ্ছি। ও হচ্ছে জাস্ট ঝাল বড়া আর কোকের বিল পে করছে, বিরিয়ানির বিল আগে pay. Thank you so much কুটু পাখি। আজকে সকালেও আমাকে ব্রেকফাস্ট করাইছে, ও আমাকে কফি খাওয়াইছে, আবার ও আমাকে কফি খাওয়াইছে। Yes, so treat from Atik, কারণ ও কম পাইছে।
কেমনে এ আমি ও আমি ওতে বিশ টাকা নিছি, বাকিটা আমি দিতাম।
কেন তুই দিচ্ছস না?
আহা কি সুন্দর বৃষ্টি পড়তেছে। এরপর দেখলাম হুট করে আমার জুতা ছিঁড়ে গেছে। তারপর আমার ফ্রেন্ডরা আমাকে পয়সা বাজারে গিয়ে জুতা কিনে দিয়েছে।
ভাই কি খারাপ সময় আসছে, রিক্সাওয়ালার মামার পাশে গিয়ে বসতে হচ্ছে, কারণ এই যে আমার দুই বান্ধবীকে আমি প্রিন্সেস ট্রিটমেন্ট দিচ্ছি, পিছে বসার সৌভাগ্য করে দিলাম ওদেরকে। অবশ্যই।
আমাদের একটা ফ্রেন্ড অসুস্থ হয়ে গিয়েছিল, ওকে বাসায় দিয়ে আসতে গিয়ে ওর বাসা থেকে হচ্ছে অরেঞ্জ টি খেয়ে আসছি। এরপর ডিনার আম্মু অনেক কিছু রান্না করছে, এরপর মিষ্টি খাইছি, ফ্রুট খাইছি। সো টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ।